দর্শক, এই গাছটার মূল্য ধরা আছে ৮,০০০ টাকা। এটা কি জাতের নটকা?
এটা আপনার থাই নটকা।
থাই নটকা।
জি।
এই থাই নটকন গাছটার মূল্য ধরা আছে ৮,০০০ টাকা। এটা কি ১২ মাসি নটকা আসবে নাকি আপনি নিতে পারবেন?
না না, সিজনাল নটকা শুধু আপনার ভিডিও দেখে আসলে পরে মনে করেন যে 1000 টাকা ছাড়।
তো ও ভাই একটা কথা বলছে আবার, যদি কেউ এই ভিডিও দেখে আসেন তাহলে বলছে ১,০০০ টাকা ছাড়। এটা কি
আমার নাম মোহাম্মদ রাকিব খান,
রাকিব খান না? আপনি কোথায় থেকে আসছেন?
আমি করটিয়া ক্ষুদিরামপুর থেকে আসছি।
ক্ষুদিরামপুর থেকে আসছেন। আমার নার্সারির নামটা কি?
শাহজাহান খান নার্সারি।
শাহজাহান খান নার্সারি। আচ্ছা, এখানে যে আপনি আজকে মেলায় আসছেন, মেলার প্রথম দিনে বেচা কেনার কেমন ভাব বুঝতেছেন?
মেলার প্রথম দিনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তো দিন যাবে তো মোটামুটি ভালোই হবে।
মোটামুটি ভালোই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে আকর্ষণীয় এবং ভিআইপি গাছ কোনটা আছে, মানে বৃক্ষ কোনটা আছে যেটা আপনি দর্শককে দেখাতে চাচ্ছেন বা যার বিনিময়ে আপনার এখানে লোকজনের ভিড় হবে বা বেশি বেচা কেনা হবে?
আমাদের এনে এইখানে এই যে আপনার এইখানে ইনডোর প্ল্যান্টগুলো আছে, তারপরে এই যে আপনার বলকামিনিগুলো আছে, জবা, থাই জবাগুলো আছে।
এগুলো কি সব ইনডোর?
হ্যাঁ, না না, সব ইনডোর না, জবা ইনডোর না।
হ্যাঁ, সব ইনডোর না?
তারপরে আপনার এইগুলা ইনডোর না, পাতাবাহার না, লাকি ব্যাম্বো এগুলা।
পাতা বাগান না?
এইখানে আপনার হলো ই ধরা আছে, জলপাই ধরা আছে, করমচা ধরা আছে, মালটা ধরা আছে, কমলা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা করমচা ধরা আছে, ওইখানে নটকা ধরা আছে, জলপাই ধরা আছে গাছে।
এটা কি করমচা না? সুন্দর। সর্বোচ্চ কত দামি গাছ আছে আপনার এখানে?
আমার এখানে সর্বোচ্চ আপনার নটকা ধরা আছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। দেখানো যাবে একটু?
হ্যাঁ, এই যেখানে
আসেন একটু দেখি। এটা না? দর্শক, এই গাছটার মূল্য ধরা আছে ৮,০০০ টাকা। এটা কি জাতের নটকা?
এটা আপনার থাই নটকা।
থাই নটকা।
জি।
এই থাই নটকন গাছটার মূল্য ধরা আছে ৮,০০০ টাকা। এটা কি ১২ মাসি নটকা আসবে নাকি আপনি সিজনাল না?
না না, সিজনাল নটকা শুধু সিজনাল হয়। নটকার সাইজ এটা বড়, মিষ্টি।
সিজনাল নটকা আসবে। আচ্ছা, মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা, গাছ কয়টা আনছেন এগুলা না একটাই?
এটা আপাতত একটা আনছে, অনেক ভারী তো, বড় ড্রামের মধ্যে।
একটাই
এটা রেডিমেড, একদম রেডিমেড।
রেডিমেড না, নিয়ে খালি লাগাবে।
এটা নিয়ে ওইভাবেই রাখতে পারবো, আর শুধু মাঝে মাঝে একটু পানি দেবো আর কিছু না।
দর্শক, গাছটি দেখতে পাচ্ছেন যে একটি ফলজ জাতীয় গাছ নটকন। এই নটকন গাছটির মূল্য ধরা আছে ৮,০০০ টাকা। আর এটা পাবেন আপনি হলো এই শাহজাহান খান নার্সারি, এখানে আসলেই পাবেন। এই ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নেবেন। এটা কত হলে বিক্রি করবেন?
ওটা আসলে তখন সামনাসামনি
ও আচ্ছা, ওই ভাই জিনিসটা সিক্রেট রাখলেও যদি কেউ আসেন, আসলে আপনি কথা বলে সরাসরি দাম কম বেশি করে নিতে পারবেন। তো
আপনার ভিডিও দেখে আসলে পরে মনে করেন যে 1000 টাকা ছাড়।
ও ভাই একটা কথা বলছে আবার, যদি কেউ এই ভিডিও দেখে আসেন তাহলে বলছে ১,০০০ টাকা ছাড়। তাহলে আর দেরি না করে জলদি এসে পড়েন আপনার শাহজাহান খান নার্সারি। এখানে নটকন গাছ ৮,০০০ টাকা মূল্যের একটি নটকন গাছ, থাই নটকন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।